গত বছর এই সময়ে বাংলাদেশের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল চুয়াডাঙ্গাতে 43.8 ডিগ্রি সেলসিয়াস। বর্তমানে আমি যে জায়গাটিতে রয়েছি এটি হচ্ছে ভালুকা, যেটি ময়মনসিংহ জেলার একটি জায়গা। এখানে আজকের টেম্পারেচার হচ্ছে 39 ডিগ্রি সেলসিয়াস এবং রিয়াল ফিল হচ্ছে 42 ডিগ্রি সেলসিয়াস। বাহিরে একটি তীব্র তাপদাহ চলছে, আর এই তীব্র তাপদাহে আমাদের প্রাণঘাতী যে সমস্যাটি হতে পারে সেটি হচ্ছে হিট স্ট্রোক। আজকে আমরা জানবো হিট স্ট্রোক আসলে কি, এর লক্ষণগুলো কি কি, হিট স্ট্রোক হলে আপনাদের করণীয় কি এবং কিভাবে এই হিট স্ট্রোককে আপনারা প্রতিরোধ করবেন। আমাদের শরীরে একটি ন্যাচারাল কুলিং সিস্টেম রয়েছে, যেটি আমাদের শরীর অতিরিক্ত ঠান্ডা হলে গরম করার চেষ্টা করে এবং অতিরিক্ত গরম হলে ঠান্ডা করার চেষ্টা করে। সাধারণত আমাদের শরীরের টেম্পারেচার যদি 40 ডিগ্রি সেলসিয়াসের উপরে চলে যায়, তাহলে আমাদের মস্তিষ্কের হাইপোথ্যালামাস নামের যে অংশটি রয়েছে সেই অংশটি আমাদের শরীরকে ঠান্ডা করার কার্যক্ষমতা হারিয়ে ফেলে। তখন যে কন্ডিশনটি সৃষ্টি হয় সেটাকেই বলা হয় হিট স্ট্রোক। হিট স্ট্রোকের প্রধান লক্ষণ হচ্ছে তীব্র মাথা ব্যথা হওয়া, রোগীর বমি বমি ভাব হতে পারে এবং বমি হতে পারে, রোগীর ঘাম কমে যাবে এবং ঘাম হওয়া একদম বন্ধ হয়ে যেতে পারে, মাথা ঘোরানো অথবা অজ্ঞান হয়ে যাওয়া, রোগীর হার্ট রেট বেড়ে যেতে পারে যেটা মিনিটে 100 বিটেরও বেশি, রোগীর কথা জড়িয়ে আসতে পারে অথবা রোগীর মধ্যে বিভ্রান্তি দেখা যেতে পারে। যদি এই ধরনের কোনো লক্ষণ দেখা দেয় তাহলে আপনাদের করণীয় কী? এই ধরনের লক্ষণ দেখা দিলে আপনাদের বুঝতে হবে যে রোগী হয়তোবা হিট স্ট্রোকে আক্রান্ত হয়েছেন। রোগীকে যত দ্রুত সম্ভব একটি ছায়াযুক্ত জায়গায় নিয়ে যেতে হবে এবং প্রথম কাজ হবে রোগীর শরীরকে ঠান্ডা করা। রোগীকে বাতাস দিতে হবে, ঠান্ডা পানি দিয়ে শরীর মুছিয়ে দিতে হবে, প্রয়োজনে ঠান্ডা পানি দিয়ে রোগীকে গোসল করানোর চেষ্টা করতে হবে। রোগীর বগল এবং গলায় আপনারা বরফ রাখতে পারেন, যেটা রোগীর শরীরকে দ্রুত ঠান্ডা হতে সহযোগিতা করবে। রোগীকে পানি খাওয়ানোর চেষ্টা করতে হবে যদি রোগী পানি খাওয়ানোর মতো অবস্থায় থাকে। যদি রোগী অজ্ঞান থাকে তাহলে রোগীকে পানি খাওয়ানো যাবে না, সেক্ষেত্রে পানি রোগীর ফুসফুসে ঢুকে রোগীর অবস্থা আরও খারাপ হতে পারে। এইসব স্টেপের পাশাপাশি রোগীকে খুব দ্রুত একটি নিকটস্থ হাসপাতালে নিতে হবে। সেখানে রোগীকে পর্যাপ্ত পরিমাণে স্যালাইন দিতে হবে, যেন রোগীর শরীর দ্রুত পানি শূন্যতা পূরণ করে রোগীর শরীর ঠান্ডা করতে পারে। হিট স্ট্রোক প্রতিরোধ করতে হলে আমাদেরকে কিছু বেসিক নিয়ম ফলো করতে হবে। যেমন আমরা যারা ঘরের ভিতরে কাজ করি বা অফিসের ভিতরে কাজ করি তাদের চেষ্টা করতে হবে সকাল 11টা থেকে দুপুর 12টা পর্যন্ত বাহিরে না যাওয়ার। যদি বাহিরে যেতেই হয় তাহলে হ্যাট, ক্যাপ অথবা ছাতা নিয়ে যেতে হবে এবং দীর্ঘক্ষণ একটানা রোদে থাকা যাবে না, সেক্ষেত্রে বিশ্রাম নিতে হবে কোনো একটি ঠান্ডাযুক্ত জায়গায়। দিনে পর্যাপ্ত পরিমাণে পানি পান করতে হবে, সেটা কমপক্ষে 4 লিটার। কারণ আমরা যখন বাহিরে যাই এই তীব্র তাপদাহে আমাদের প্রচণ্ড ঘাম হয় এবং আমাদের পানি স্বল্পতা হয়ে যায়। অতিরিক্ত ঠান্ডা পানি পান করার প্রয়োজন নেই, আপনি নর্মাল যে পানি পান করেন সে পানি পান করলেই হবে। কোল্ড ড্রিঙ্কস এবং অতিরিক্ত ভাজা পোড়া যে খাবারগুলো রয়েছে এই খাবারগুলো অ্যাভয়েড করতে হবে। সহজে হজম হয় এই ধরনের খাবার সবসময় গ্রহণ করার চেষ্টা করতে হবে। বাহিরের যে কোল্ড ড্রিঙ্কসগুলো রয়েছে সেগুলোতে অত্যাধিক পরিমাণে চিনি থাকে, সেগুলো না খাওয়াই উত্তম। আপনারা প্রচুর পরিমাণে সাদা এবং ফ্রেশ পানি ব্যবহার করবেন। সবসময় ঢিলে ঢালা এবং হালকা কাপড়ের পোশাক পরতে হবে। যদি আপনি বেশি গাঢ় রঙের পোশাক পরেন তাহলে সেই গাঢ় রঙের পোশাকগুলো তাপ ধরে রাখে এবং শরীরকে আরও গরম করে তুলবে। এই কয়টি বেসিক স্টেপ যদি আপনারা মেনে চলেন তাহলে খুব সহজেই আপনারা হিট স্ট্রোককে প্রতিরোধ করতে পারবেন।
এই হিট স্ট্রোকে সাধারণত আক্রান্ত হওয়ার ঝুঁকি বেশি থাকে যারা দীর্ঘক্ষণ বাইরে কাজ করেন, দিনমজুর, রিক্সা চালক, বয়স্ক ব্যক্তি, শিশু এবং যাদের উচ্চ রক্তচাপ এবং ডায়াবেটিস রয়েছে তারা। শিশুদের প্রতি বিশেষ খেয়াল রাখতে হবে, কারণ তারা বাহিরে প্রচুর দৌড়াদৌড়ি করে এবং খেলাধুলা করে এবং পর্যাপ্ত পরিমাণে পানি পান করে না। যারা মা বাবা আছেন তাদেরকে খুবই সচেতনতার সহিত তাদেরকে পানি পান করাইতে হবে এবং তাদেরকে চেষ্টা করতে হবে দুপুর 11টা থেকে বিকাল 4টা বা 5টা পর্যন্ত বাহিরে যেতে না দেওয়ার। যারা দিনমজুর অথবা শ্রমিক ভাইয়েরা রয়েছেন তারা ক্যাপ পরার চেষ্টা করবেন। ক্যাপ পরলে মাথা এবং আমাদের চোখ কড়া রোদ থেকে বেঁচে থাকবে। যারা বৃদ্ধ ব্যক্তি রয়েছেন তাদেরকেও পর্যাপ্ত পরিমাণে পানি পান করাইতে হবে এবং তাদের বিনা প্রয়োজনে বাইরে যাওয়া বন্ধ করে দিতে হবে। আমরা যারা বিভিন্ন কাজে বাইরে যাই তাদেরকে বাইরে গেলে অবশ্যই ছাতা এবং ক্যাপ ব্যবহার করতে হবে এবং চোখে কালো চশমা ব্যবহার করতে হবে। একটানা বাহিরে যদি আমাদের কোনো কাজ থাকে তাহলে সেটা বিশ্রাম নিয়ে নিয়ে করতে হবে, কিছুক্ষণ পর পর ঠান্ডা জায়গায় বিশ্রাম নিতে হবে এবং সবথেকে আসল কথা হচ্ছে যে পর্যাপ্ত পরিমাণে পানি পান করতে হবে। যদি আমরা বাহিরে যাই তাহলে 4 লিটার, যদি ঘরের ভিতরে থাকি তাহলে 3 লিটার বা 3.5 লিটার। নিজের প্রস্রাবের দিকে খেয়াল রাখতে হবে। যদি সেটি সাদা রঙের থাকে তাহলে বুঝতে হবে যে আমাদের পানি পানের পরিমাণ ঠিক রয়েছে। যদি সেটি গাঢ় কোনো রং ধারণ করে, যেমন গাঢ় হলুদ বা লাল, তাহলে বুঝতে হবে যে আমাদের পানির ঘাটতি রয়েছে এবং তখন আপনাকে ইমিডিয়েট পানি পান করতে হবে। যদি ভিডিওটি আপনাদের উপকারে এসে থাকে তাহলে ভিডিওটি শেয়ার করে অন্য আরেকজনকে উপকৃত করার চেষ্টা করবেন। দেখা হবে পরবর্তীতে নতুন একটি হেলথ রিলেটেড ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।